আজকে তোমাদের সাথে শেয়ার করব বিনি সুতোর মালা, মানে সুতো ছাড়াই কিভাবে ফুল দিয়ে মালা তৈরি করা যায়। যে মালাটা তোমরা মাথায় লাগাতে পারো, হাতে পরতে পারো বা সাজিয়ে রাখতে পারো, ঠাকুরের গলায় পরাতে পারো। আর বাবার বাগানে দেখো কি অপূর্ব বাগান, তোমাদের আগেও শেয়ার করেছি, তবে এগুলো না শেয়ার করলে মনে হয় কিছুই শেয়ার করছি না, আর তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমার একদম ভালোও লাগে না। কি দারুণ না? আর ভিডিওটা যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিও। কসমস ফুল ফুটেছে, আর যে ফুলের ডাঁটি বড় হয় সেগুলো দিয়ে বিনি সুতোর মালা বানানো যায়। মানে বিনি সুতো মানে কি, সুতো বিহীন, মানে এমনি এমনি কিভাবে বানানো যাবে। লম্বা ডাঁটি দিয়ে দেখো কসমস ফুলগুলো বেনি করে নিতে হবে, আর তার সঙ্গে একটা করে কসমস ফুল অ্যাড করে যেতে হবে। আর ডাঁটিগুলো যেন লম্বা থাকে, তাহলে কিন্তু এই মালাটা বানানো যাবে। যেসব ফুল একটু মানে মুড়লে ফেটে যায় না এবং লম্বা ডাঁটি হয়। দেখতে থাকো তোমরা। কসমস ফুল দিয়ে বিনুনির মতো করে করে অ্যাড করে যেতে হবে, কিন্তু যখন আমরা মাধবীলতা দিয়ে করব তখন একটু আলাদা টেকনিক, সেটা পরে এই ভিডিওতে আছে। দুটো ফুলের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে সুতো ছাড়াই আমি মালা বানিয়েছি। গায়ে হলুদের সময় এইভাবে জুয়েলারি কিন্তু তোমরা বানিয়ে নিতে পারো, একটু অন্যরকম তো বেশ ভালো লাগবে। মালাটা বানানো হয়ে যাবার পর বাঁশ গাছের উপর রেখেছি, দেখো কি অপূর্ব না লাগছে, তাই না?
বিনি সুতোয় গাঁথা মালা বিনা প্রেমে ছিঁড়ে যায়, বিনি সুতোয় গাথা চেনা আখি যদি আজ ফিরে যায় না, চিনে ও চেনা আখি যদি আজ ফিরে যায়, বিনি সুতোয় গাঁথা মালা।
এবার চলো মাধবীলতা দিয়ে বানাবো। যেই ফুলগুলো ডাঁটিগুলো বড় হয় না, সেই ফুল বা কুড়ি দিয়ে তোমরা বানাতে পারবে, আর এগুলো ভীষণ সুন্দর হয়। প্রথমে দুটো ফুল নিলাম, তারপরে দেখো একটা ডাঁটির মাঝখান থেকে নিচ বরাবর আবার আরেকটা ডাঁটির উপর দিয়ে বের করে নিলাম। দেখলেই তোমরা বুঝতে পারবে। পরপর পরপর এইভাবে করে যেতে হবে। ভিডিওটা দেখো তাহলেই তোমরা বুঝতে। এই দেখো ফুলটা লাগিয়ে নিচের দিক থেকে ডাঁটির উপর দিয়ে আবার সরিয়ে দিলাম। তাহলে এইভাবে গেঁথে নিতে হবে। দু একটা দেখো তাহলেই তোমরা বুঝতে পারবে। ভালো লাগলে কিন্তু ভিডিওটা লাইক করে দিও, একটা কমেন্টস করো। আর যারা বাড়িতে এরকম ফুল আছে তারা এরকম ফুলের মালা বানিয়ে মাথাতে লাগাতে পারো বা ঠাকুরের গলায় দিতে পারো, ঘর সাজাতে পারো খুব সুন্দর করে। আইডিয়াটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। আর ভালো লাগলে ভিডিওটা কিন্তু শেয়ার করো আর লাইক করে দিও প্লিজ। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও।